কোর্টে সংস্কার আন্দোলনের প্রভাবে স্থবির হয়ে পড়েছে বিনোদন অঙ্গন। ১৬ জুলাই থেকে দেশের পরিস্থিতি উত্তাল হওয়ার পর অনেক নাটকের শুটিং বাতিল করেন অভিনয়শিল্পীরা। হচ্ছিল না নতুন নাটকের শুটিংও। তবে কারফিউ শিথিল হওয়ার পর আবারও শুটিংয়ে ফিরেছেন ছোট পর্দার অভিনয়শিল্পীরা। ২৬ জুলাই রাজধানীর উত্তরায় শুরু হয়েছে বেলা ফুল আবার ক্ষণে নাটকের দৃশ্যধারণ। সাদমান রনি পরিচালনায় এই নাটকে অভিনয় করছেন সামিরা খান মাহি ও ইরফান সাজ্জাদ। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় সাজ্জাদ বলেন, নাটকের শুটিং শুরু করলেও মানসিকভাবে কাজের মধ্যে নেই। মনে ভয় কাজ করছে, কখন কী যেন হয়ে যায়। আশা করছি শিগগিরই পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে। এর আগে গাজীপুরের পুবাইলে নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি মাইদুল রাকিবের পরিচালনায় গরুর ডাক্তার নাটকের শুটিং শুরু করেছেন। শুটিংয়ের এক ভাগে সংবাদমাধ্যমে অভিনেত্রী হিমি বলেন, দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে নাটকের কাজ থেকে বেশ বিরতি নিতে হয়েছে। দেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ছিলাম। সবকিছু মিলিয়ে মনটা কয়েকদিন খারাপ ছিল। কারফিউ শিথিলের পর পুরোদমে কাজে ফিরেছি। নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাভলুর নাম চূড়ান্ত না হওয়ায় একটি ধারাবাহিক নাটকের শুটিং চলছিল গাজীপুরের পুবাইলে। ১৮ জুলাইয়ের পর তা বন্ধ হয়ে যায়। আবার সেই নাটকের শুটিং শুরু করেছেন তিনি। তাছাড়াও অভিনেত্রী কেয়া পায়েল, অভিনেতা আরশ খানসহ অনেকেই কাজে ফিরেছেন, অনেকেই আবার অপেক্ষায় আছেন কাজে ফেরার। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।